পাঠ করছি কবি সাগর বিশ্বাসের লেখা কবিতা অজানা অন্ধকার। তুমি ছেড়ে গেছ বজ্রপাতের আওয়াজের মতো পৃথিবীর কর্ণে হুইসেল বাজিয়ে তুমি ছেড়ে গেছ। তুমি ছেড়ে যাওয়ার অবিস্মৃত ক্লান্ত চোখ ম্রিয়মাণ সুখের ভেতর খুঁজে নিয়েছে এক নতুন প্রান্তর। আমার হৃদয়ে তুমি ছিলে ধ্রুব তারকার মতো, অথচ আত্মগোপন করেছে তোমার ভীরু হৃদয় কোনো এক অচেনা বুকের ভেতর। আমি করুণ নয়নে চেয়ে চেয়ে দেখেছি সেই আত্মগোপন নীরবতার জানালা খুলে। তুমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছ আমার হৃদয়ের আঙিনা থেকে, হারিয়ে যাচ্ছ কোনো এক অজানা অন্ধকারে। চারিদিকে নদীর পার ভাঙা শব্দের মতো ভেঙে যাচ্ছে স্বপ্ন, জীবনের সব লেনদেন। তবুও তুমি হারিয়ে যাচ্ছ কোনো এক অজানা অন্ধকারে, উল্কাপিণ্ডের মতো সকল বাঁধন ছিঁড়ে। অনন্তকালের জন্য তুমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছ। বেজে উঠছে মহাপ্রলয়ের বিষাণ, চারিদিকে শুরু হয়ে গেছে হইচই, স্থির নেই যান্ত্রিক কোলাহল, হারিয়ে গেছে বাতাসের উন্মাদনা। হাজার হাজার বেদনা বিধুর স্বপ্ন যেন চন্দ্র সূর্যকে গ্রাস করে নিয়েছে। আকাশের গায়ে ছাপটে আছে ধূসরের অবয়ব। ভেঙে যাচ্ছে সাগরের এসপার ওসপার বেদনার নির্ঝর জলে। ইথারে ভেসে চলছে গগন বিদারী চিৎকার। তবুও তুমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছ কোনো এক অজানা অন্ধকারে। আমি এক রিক্ততার প্লাবনে দাঁড়িয়ে করুণ নয়নে চেয়ে চেয়ে দেখি তুমি হারিয়ে যাচ্ছ কোনো এক অজানা অন্ধকারে, উল্কাপিণ্ডের মতো সকল বাঁধন ছিঁড়ে। তুমি হারিয়ে যাচ্ছ সকল বাঁধন ছিঁড়ে, সকল বাঁধন ছিঁড়ে।